অভিনন্দন, ভালোবাসা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। প্রচুর গরম পড়েছে, অতিরিক্ত রোদে ফোদে ঘোরাঘুরি করো না। তো যাই হোক, খাবারটা কিন্তু ঠিকঠাক খাবে, তার কারণটা হচ্ছে প্রচুর গরম, রিচ খাবার সেরকম খাবে না। এমনিতেই আমাদের দেশে তিন রাজ্যে তো ভোট হয়ে গেছে, আজকে ছাব্বিশে এপ্রিল আমাদের রাজ্যেও তিনটি জেলায় ভোট আছে আজকে। তো যাই হোক, আমি এটুকু আবারও বলছি, ভোট কিন্তু এখন অনেক বাকি আছে, এখন কিন্তু সময় আছে, নিজের সিদ্ধান্ত এবং মন্তব্য বদলান, বিজেপিকে ভোট একদম দেবেন না। তার কারণটা আছে, বিজেপিকে ভোটটা দেওয়ার আগে একটা বারের জন্য দশ বছরের কথা ভাবো, নরেন্দ্র মোদী যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলোর মধ্যে কোন কোনগুলো পালন করেছে। আমি বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এটা রাজ্য সরকারের ভোট নয়, এটা মুখ্যমন্ত্রীর ভোট নয়, এটা বিধানসভা ভোট নয়, এটা লোকসভা ভোট, প্রধানমন্ত্রীর ভোট। প্রধানমন্ত্রী যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো আগে পালন করেছে কি না। যখন দিদির ভোট আসবে তখন দিদিকে প্রশ্ন করো যে দিদি তুমি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলে সেগুলো পালন কেন করোনি। এটা একটা ছোট বাচ্চাও কিন্তু ঠিকঠাক বোঝে, অথচ তোমরা তোমাদের ভালোটা বুঝতে পারছো না কাকে কখন প্রশ্নটা করতে হবে। আগে তোমরা নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করে ভোট দেওয়ার আগে উনি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন দশ বছরে, যা যা প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন, প্রথম তো উনি এসে একদম শপথ বাক্য করে যেটা বলেছিলেন যে দু কোটি চাকরি বছরে আর পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকার কেউ পেয়েছো এক টাকাও? যখন বিজেপির কর্মীরা যখন তোমাদের বাড়িতে ভোট চাইতে আসবে জিজ্ঞেস করো না এবং বলো যে সেই পনেরো লক্ষ টাকা কোথায়, দু কোটি চাকরি কোথায়, কেন এত বেকারত্ব কেন বেড়েছে দেশে, কেন এত জোয়ানরা হত্যা হচ্ছে, কেন এত কৃষকদের হত্যা করা হচ্ছে, কেন একজন ব্যাংক থেকে ঋণ নিলে দু লক্ষ টাকা ঋণ নিলে যদি সেই ঋণটা না শোধ করতে পারে কেন তাকে বাড়ি ছাড়া হতে হচ্ছে, কেন ব্যাংক ম্যানেজার ম্যানেজাররা এসে তাদের বউ বাচ্চাকে তুলে নিয়ে যাচ্ছে, কোথায় যারা কোটি কোটি টাকা নিচ্ছে তারা কেন আজকে বিদেশ চলে যাচ্ছে, তাদেরকে বিদেশ যাওয়ার টিকিটটা কে করে দিচ্ছে, বিদেশে যাওয়ার সুবিধাটা কে করে দিচ্ছে? আগে তোমরা ওগুলো ছাড়ো, আগে তোমরা প্রশ্ন করো সেই পনেরো লক্ষ টাকা দু কোটি চাকরি কোথায়, উজ্জ্বলার নাম করে আর কত টাকা মানুষের ঘর থেকে আপনারা নেবেন। এখনো কিন্তু সময় আছে নিজের মন্তব্য, নিজের চিন্তাধারা বদলানো। আমি অনেকবার আপনাদেরকে কথাটা বলেছি
আরে ডিম দেয়নি রে, আজ ভাত আছে, ডিম দিবে গোটা গোটা।
যে যখন বিজেপি কর্মীরা এবং বিজেপির বুথ সভাপতিরা আপনাদের কাছে ভোট চাইতে হবে তখন জিজ্ঞেস করুন যে দাদা যে প্রতিশ্রুতি দিয়েছিল পনেরো লক্ষ টাকা দু কোটি চাকরি, ওটা কোথায়, ওটা কবে পাবো আমরা? রিকোয়েস্ট করছি, এগুলো তোমরা জিজ্ঞেস করো, বুঝলে? আর নরেন্দ্র মোদী যা যা প্রতিশ্রুতি দিয়েছিল প্রচুর পালন করেছে। কই এখানে তো আমার ফেসবুকে বা ইউটিউবে অনেকেই প্রশ্ন করো, আমি আপনাদের কাছে একটা জবাব রাখতে চাই, নরেন্দ্র মোদী দ্বারা মানুষ উপকৃত হয়েছে এমন একটা প্রকল্পের নাম বলুন তো, এমন একটা সুবিধার নাম বলুন তো। উজ্জ্বলার নাম করে প্রত্যেকটা বাড়ি থেকে কিভাবে টাকাগুলো বের করে নিয়েছে, বলছে ফ্রিতে গ্যাস দেবে, বলেছিল না, সে একই রকম ঢপ আবার দিচ্ছে। আর শুভেন্দু অধিকারীর কথা বলছো, ওনার কথা উঠছো বুঝতে পরে বুঝতে পারবেন। আর তৃণমূলকে চোর চোর বলো, কারা বলে? সেই শুভেন্দু অধিকারী বিজেপি। আরে ভাই, তৃণমূল তো চোর হয়েছে শুভেন্দুর কাছ থেকে শিখেছে।